আজ নিয়ে চলে এলাম বন্ধুরা কাঁকরোলের এক নতুন রেসিপি, কাঁকলো কাঁকরোলের পুর ভরা কাবাব কারি। পরে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো।
Welcome back to my channel Purabi lifestyle. আমি পূরবী, আমার রান্নাঘরে আমার সকল বন্ধুদের স্বাগত আর অনেক অনেক অফুরন্ত ভালোবাসা। তো এখানে আমি দেখো কাঁকরোল নিয়েছি। আমি এরকমই তিনটে চারটে সাইজের কাঁকরোল এরকম করে গ্রেট করে নেব। এইভাবে আমি কাঁকরোলগুলো কেটে নেব, আরও বাদ বাকি কাঁকরোলগুলো। আমি এবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে একটা পুর বানিয়ে নেব, আমার নিজের একটা রেসিপি। এবারে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম, এক চিমটে হলুদ দিলাম, আর পরিমাণ মতো লবণ দিলাম। দিয়ে এবারে আমি মিশিয়ে নেব। চিংড়ি মাছের পুরটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে নেব। কড়াইতে আবার তেল দিলাম, গোটা জিরে দিলাম, আর দিলাম আদা বাটা, আর দিলাম হলুদ। ভেজে নিলাম। নেওয়ার পরে গ্রেট করে রাখা কাঁকরোল আর আলুটা দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে একটু লাল লঙ্কার গুঁড়ো দেব, অল্প পরিমাণ, দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। তো আমার এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নাবিয়ে ঠান্ডা করব, করে তোমাদেরকে দেখা। এবারে এখানে আমি কাজু আর এক চামচ পোস্ত পেস্ট করে নেব। এবারে আমি কাবাবগুলো বানিয়ে নেব। তার জন্য আমি এখানে তিন চামচ ছাতু দিয়ে দিয়েছি। তোমরা ছাতুর জায়গায় তোমরা বেসনও দিতে পারো, আমি বেসন দিচ্ছি না, আমি এখানে ছাতু দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এবারে আমি হাতে একটু সাদা তেল নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে মণ্ডটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি এবারে এটা থেকে আমি গোল গোল আকারে এই দেখো করে আবারও চিংড়ি মাছের পুর দিচ্ছি।
দিয়ে এটাকে আমি ভরাট করে দিলাম। বন্ধুরা, যারা এই হ্যাঁ কাঁকরোল খেতে চায় না তারা এরকম করে বানিয়ে দিলে চেটে পুচে খাবে। তোমরা একবার আমার মতো করে দেখো। এইভাবে এইভাবে আমি সমস্ত বলগুলো তৈরি করে নিই। বন্ধুরা, আমি সবগুলো এরকম গোল গোল করে বানিয়ে নিয়েছি। এটাকে আমি একটা লম্বা শেপ দিচ্ছি। এবারে আমি পুরোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে দেখো এটাকে আমি ভরিয়ে দিলাম। ভরে দিয়ে এটাকে আমি এমনি করে লম্বাটে করে একটা শেপ দিয়ে দেব। তোমরা যে যেরকম পারো একটা শেপ দেবে। আমার এই শেপটা পছন্দ হচ্ছে, আমি সবগুলো এরকমই শেপ দিয়ে লম্বা করে করে নেব। দেখো সবগুলো আমি এমনি করে শেপ দিয়ে নেব। তো এবারে দেখো আমি এরকম শেপ দিয়ে সমস্ত কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এটা সাদা তেলে ভেজে নেব। কাবাবগুলো ভাজার জন্য আমি এখানে তেল নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে ছেড়ে দেব। কাবাবগুলো আমি একটা সাইড ভাজা হয়ে গেছে, একটা সাইড উল্টে দিচ্ছি। কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এক এক করে এবারে তুলে নেব। তুলে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। তো কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে দেখো। আর খুব হালকা হাতে ভাজবে, ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য হালকা হাতে ভেজে তুলে নেবে। আমিও তুলে নিয়েছি ভেজে। এবারে আমি দ্বিতীয় পর্যায়ে যাচ্ছি। এখানে আমি তেল নিয়ে নিয়েছি, ওই ভাজা তেলটাই নিচ্ছি। এবারে আমি এখানে একটা শুকনো লঙ্কা দিলাম, একটু অল্প একটু গোটা জিরে দিলাম, দুটো তেজপাতা দিলাম। এবারে আমি এর মধ্যে এক স্পুন পেঁয়াজ পেঁয়াজ পেস্ট দিলাম, আর দিলাম হাফ টিস্পুন আদা রসুন বাটা। ভালো করে এটাকে আমি এবারে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক স্পুন জিরে গুঁড়ো দিলাম, এক স্পুন ধনে গুঁড়ো দিলাম। দিয়ে আমি ভালো করে মশলাটা মিশিয়ে নেব। তো মশলাটা আমি মিশিয়ে নিলাম। এবারে আমি এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। দু চামচ টক দই দিয়ে দিলাম। টক দইটাকে ভালো করে আমি রান্না করে নেব। তো মশলাটা আমার ভালো করে কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ওই বাটিটা ধোয়া জল দিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলাম। পুর ভরা চিংড়ি মাছের পুর ভরা গুলি কাবাবের গ্রেভিটা সম্পূর্ণ রেডি। আমি এবারে কোপ্তাগুলোকে একটা একটা করে দিয়ে দেব। কোপ্তাগুলো খুব হালকা করে হালকা হাতে দিতে হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা আমার বন্ধুরা সম্পূর্ণ নিজস্ব একটা নতুন রেসিপি, আমার সম্পূর্ণ নিজস্ব একটা রেসিপি। আর যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছো বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার রেসিপিটা দেখা শুরু করো। আর যদি রেসিপির কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধু হয়ে। দেখো বন্ধুরা, চিংড়ি মাছের পুর ভরা গুলি কাবাবটা আমার সম্পূর্ণ রেডি। এবারে আমি ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিলাম আর এক স্পুন ঘি দিয়ে দিলাম। এটা স্বাদ একদম পরিপূর্ণ হয়ে যাবে। তো আমি প্লেটে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও।